আওয়ামী লীগকে নিয়ে এতদিন চিন্তা ছিল অন্তর্বর্তী সরকারের ও তার মিত্র এনসিপির। এখন সে চিন্তার শিবিরে যোগ হয়েছে বিএনপির। সরকার চলমান গ্রেপ্তার অভিযান সত্ত্বেও কার্যক্রম নিষিদ্ধ থাকা দলটির মিছিলের সংখ্যা বাড়তে থাকা এবং সাংগঠনিক তৎপরতায় সরকারের সেই চিন্তা এখন রূপ নিয়েছে দুশ্চিন্তায়। আবার দেশের বাইরে উপদেষ্টা ও সমন্বয়কদের অনুষ্ঠান ঘিরে আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রতিবাদ কর্মসূচি সে দুশ্চিন্তাকেও কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। সরকারের আশঙ্কা, দেশে ও দেশের বাইরে দলটির সাংগঠনিক তৎপরতা এভাবে চললে খুব শিগগিরই আন্তর্জাতিক চাপের মুখে পড়তে পারে সরকার। সরকারের কাছে জমা পড়া একাধিক গোয়েন্দা রিপোর্ট বলছে, দিল্লি থেকে শেখ হাসিনার একক নির্দেশে দলটির বড় ধরনের সাংগঠনিক তৎপরতা সামনের দিনগুলোতে দেখা যেতে পারে। নানামুখী ব্যর্থতা আর সরকারের দমননীতির কারণে দলটির জনসমর্থনও পুনরুদ্ধার হচ্ছে। অন্যদিকে ডাকসুর পর জাকসু নির্বাচনে ভরাডুবি ঘটার পর বিএনপির জন্য চিন্তার উদ্রেক করেছে আওয়ামী লীগ সমর্থিত ভোট ব্যাংক। দলটির বিশ্বাস, ডাকসুর পর জাকসুতে শিবিরের জয়ের পেছনে ছাত্রলীগের সাথে কোনো গোপন আতাত কাজ করছে। এমন আতাত যদি জাতীয় নির্বাচনে হয় তাহলে বিএনপির জন্য সেটি অশনি সংকেত ডেকে আনবে। এমনকি একানব্বই সালের নির্বাচনের মতো অপ্রত্যাশিত ফলাফলও দেখা যেতে পারে। সব মিলিয়ে ভোটের আগে আওয়ামী লীগ নিয়ে সরকার, সরকারের মিত্র এবং বিএনপির নানামুখী হিসেব নিকেশ দেখা যেতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। আন্দোলনের মুখে গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। দলটির সভানেত্রী এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে চলে যান। শীর্ষস্থানীয় বহু নেতা দেশ ছেড়েছেন, অনেকে গ্রেপ্তার হয়েছেন, আবার কেউ কেউ পালিয়ে আছেন। দেশে থাকা বহু নেতাকর্মী গত এক বছরে নির্যাতনের শিকার হয়েছেন। শুরুর দিকে দলটির কর্মকাণ্ড বলতে শেখ হাসিনা দিল্লি থেকে দেশে থাকা নেতাকর্মীদের সাথে অনলাইনে কথা বলতেন। চলতি বছরের এপ্রিল থেকে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঝটিকা মিছিল বাড়তে থাকে। প্রথম দিকে পুলিশকে গ্রেপ্তারের নির্দেশ দেওয়া হয়েছিল, তবে গ্রেপ্তারে কোনো কাজ না হওয়ায় চিন্তিত হয়ে পড়ে সরকার। যেমন গত এপ্রিলে রাজধানীর একাধিক জায়গা সহ দেশের কয়েকটি জেলায় ঝটিকা মিছিল করে আওয়ামী লীগের কর্মীরা। এসব মিছিলের নেতৃত্ব দিয়েছিল ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। পুলিশ মুরাদকে গ্রেপ্তারের পর মিছিলের সংখ্যা আরও বাড়ে। এমন পরিস্থিতিতে গত আটই মে মিত্রদের দিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের ডাক দেয় সরকার। বেশ আয়োজন করে যমুনার সামনে সরকারের কিংস পার্টি জড়ো হয়। এতে গত বারোই মে নির্বাহী আদেশে দলটির কার্যক্রম নিষিদ্ধ করে সরকার। এজন্য কালো আইন বলে পরিচিত সন্ত্রাস বিরোধী আইনটি অধ্যাদেশের মাধ্যমে সংশোধনও করে। এরপর জুলাই থেকে আবার মিছিল শুরু করে দলটি। পুলিশের তথ্য অনুযায়ী গত দুই সপ্তাহে আওয়ামী লীগের পঞ্চাশটির মতো মিছিল হয়েছে।
সরকারের জন্য বিস্ময় হলো, এবার জুলাই আন্দোলনকারীদের দপ্তরের সামনে মিছিল করেছে দলটি। ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটর মোড়ের রূপায়ণ টাওয়ার কোটা বিরোধী ছাত্রদের রাজনৈতিক দল এনসিপির কার্যালয়। সেই বহুতল ভবনের সামনে দিয়ে বারোই সেপ্টেম্বর মিছিল করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। জনা পঞ্চাশেক নেতাকর্মী সরকারি নিষেধাজ্ঞা না মেনে বেশ উঁচু গলায় স্লোগান দেয়। একেবারে জুলাই আন্দোলনের হিরো ছাত্রদের রাজনৈতিক দলের দোরগোড় দিয়ে যাওয়া মিছিল দেখে অবাক হয়েছেন অনেকেই। পুলিশ অবশ্য ছয়জনকে গ্রেপ্তার করেছে। একই দিন রাজধানীর আরও পাঁচটি জায়গায় মিছিল করেছে আওয়ামী লীগ। তেরোই সেপ্টেম্বরও রাজধানীর সোবহানবাগ সহ কয়েকটি এলাকায় মিছিল করেছে। তিনটি সংস্থা সরকারকে এ নিয়ে তাদের রিপোর্ট দিয়েছে। রিপোর্টগুলোতে বলা হয়েছে, শেখ হাসিনা দিল্লি থেকে এককভাবে দলটিকে পরিচালনা করছেন। পুতুল বা জয়ের মাধ্যমে দল পরিচালনার যে খবর বেরিয়েছে সেটির সত্যতা গোয়েন্দারা পায়নি, বরং শেখ হাসিনা নিজেই দিল্লি থেকে কোথায় কখন মিছিল করতে হবে তার নির্দেশনা দিচ্ছেন। প্রশ্ন হলো, আওয়ামী লীগের এমন মিছিলে কি সরকার চিন্তিত? হ্যাঁ, সূত্র অনুযায়ী সরকার বেশ চিন্তিত। গোয়েন্দা রিপোর্টে বলা হয়েছে, আওয়ামী লীগের মিছিলের বহর আরো বাড়বে। আগে এগুলো ছিল ঝটিকা মিছিল, কিন্তু এখন মিছিলগুলো ঝটিকা আর থাকছে না। এমনকি পুলিশকে দেখে আগের মতো আওয়ামী লীগের নেতাকর্মীরা দৌড়ে পালিয়েও যাচ্ছে না। সরকারের দুশ্চিন্তা হলো, ঢাকার বাইরে স্থানীয় পর্যায়ে এ ধরনের মিছিলের সংখ্যা বাড়লে পরিস্থিতি সামাল দেওয়া কঠিন হবে। সরকারি সংস্থাগুলো বলছে, নির্বাহী আদেশে কার্যকরভাবে রাজনৈতিক কার্যক্রম বন্ধ করা যাচ্ছে না। সংস্থাগুলোর রিপোর্টে বলা হয়েছে, গত মাস দুয়েক ধরে আওয়ামী লীগের মিছিল হলে ফুটপাত বা আশেপাশে দাঁড়িয়ে থাকা মানুষজন হাততালি দেয়, উৎসাহ দেয়। সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া কয়েকটি ভিডিওতে এমন দৃশ্যের সত্যতা পাওয়া গেছে। মব সন্ত্রাস সহ প্রতিটি খাতে দুরবস্থার কারণে অধ্যাপক ইউনূস ও তার সরকারের পাত্তারি গুটাতে চায় খোদ তার এক সময়কার শুভাকাঙ্ক্ষীরা। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগের মিছিলের প্রতি আগের মতো সাধারণ মানুষের বিরূপ ধারণা নেই, এমনটারই মত এসেছে গোয়েন্দা রিপোর্টে। আওয়ামী লীগের আরেকটি কার্যক্রম সরকার এই চিন্তাকে দুশ্চিন্তার দিকে ঠেলে দিচ্ছে। তথ্য উপদেষ্টা মাহফুজ আলম গিয়েছিলেন লন্ডনে। সেখানে একটি সেমিনার থেকে বের হয়ে যাওয়ার সময় তার উপর হামলার চেষ্টা করে আওয়ামী লীগের নেতাকর্মীরা। লন্ডনের সোয়াস ক্যাম্পাসের পেছনের রাস্তা দিয়ে হাই কমিশনের গাড়ি বের হলে গাড়ির উপর ডিম ছুঁড়ে মারে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এ সময় হাই কমিশনের কালো রঙের বিএমডব্লিউ গাড়ির সামনে শুয়ে পড়ার চেষ্টা করে তাদের কয়েকজন, কিন্তু পুলিশের হস্তক্ষেপে তাদের সে চেষ্টা ব্যর্থ হলেও তারা গাড়ির উপর ডিম নিক্ষেপ করে। এর আগে ছাব্বিশে আগস্ট নিউ ইয়র্কেও তার উপর হামলার চেষ্টা হয়েছিল।
গত বছরের নভেম্বরে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল সুইজারল্যান্ডে আওয়ামী লীগের কর্মীদের হাতে হেনস্থার শিকার হন। আবার তেরোই সেপ্টেম্বর এনসিপির তিন নেতা জাপানে বিরোধের মুখে পড়েছিল। লন্ডনে হেনস্থার ঘটনার পর সরকারের পক্ষ থেকে